মা, মা, ও মা, মা, দরজা বন্ধ কেন? মা, ও মা, মা, ও মা, কি করব এখন? আরে দরজা খুলে গেছে তো। মা, বাড়িতে কেউ তো নাই। মা বাবা কোথায় গেছে? মা বাবা কোথায় গেছে? দরজা বন্ধ হয়ে গেল কেন? মা বাবা তো কেউ বাড়ি নাই, আমি কি করবো?
তুই আমারে খুঁজতেছস, আমি তো তোর পাশে আছি।
মা তুমি এনে? যাক এবার একটু বাঁচলাম। মা তুমি কান্না করতেছো কেন?
তোর জন্য আমার কান্না আসছে।
দয়া।
এ স্যার।
আজকাল আমরা কেস পাচ্ছি না, বাট কেউ কেসও দিচ্ছে না। সিআইডি যদি কেস না পায় তাহলে তো সিআইডি পথে ভেসে যাবে।
স্যার পথে না জলে ভেসে যাবে। স্যার একটা তো কেস আছে, সেটা হলো ভূতের কেস।
দয়া, ভূতির কেস করা যাইব না। ভূতির কেস করলে ভূত পেঁপে দিয়ে চেপে দিবে, সিআইডিকেও খুঁজে পাওয়া যাইব না। দয়া।
এ স্যার।
কেস তো পেয়ে গেছি, চলো।
চলেন।
দয়া।
হ্যাঁ স্যার।
আজকাল আমাদের দেশে প্রতারণা বাড়ছে, মানুষ দিন দুপুরবেলায়ও খুন করছে। ভোবা ডিবি পুলিশ, ভোবা সিআই।
স্যার থামলেন কেন?
দয়া, তাড়াতাড়ি কেসটা হ্যান্ডেল মারো, আশপাশ ভালো করে তদন্ত করো। দয়া, কিছু কি পেয়েছো?
স্যার পেয়েছি, দুর্গন্ধ।
দয়া, ভালো করে তদন্ত করো, একটা ঘাস তো দূরের কথা, একটা চুলও যেন বাদ যায় না।
হ্যাঁ স্যার, ভালো করে খুঁজছি।
স্যার পেয়েছি।
আমি জানতাম দয়া, তুমি কিছু না কিছু একটা খুঁজে পাবেই। দয়া।
Yes sir.
বিষয়টা কি বুঝতে পেরেছো?
না স্যার।
দয়া, বিষয়টা কি বুঝতে পেরেছো?
না স্যার।
এটা তরল জাতীয় জিনিস, কিন্তু গন্ধটা খুব চেনা চেনা লাগে। তুমি সার্চ করো, আমি আইতাছি।
Okay sir.
বিষয়টা কি হতে পারে আমি ভেবে পাচ্ছি না, আর গন্ধটা খুব চেনা চেনা লাগছে। হ্যাঁ পেয়েছি, ডিএনএ ম্যাচ করছে, তার মানে বিষয়টা বুঝতে পেরেছি। দয়া, বিষয়টা কি বুঝতে পেরেছো?
না স্যার।
আমি বুঝতে পেরেছি, ডিএনএ ম্যাচ করে ফেলছে। এখানে খুনি খুন করতে এসে মুতু করে দিয়েছে।
তাহলে স্যার কি খুনি খুনটা এমনভাবে করেছে খুনি মুতু করে দিয়েছে?
দয়া।
Yes sir.
তার মানে কি বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
খুনি এমনভাবে খুন করেছে যে লাশটা মুতু করে দিয়েছে, তাহলে হাগু করতে আর বাকি নাই। দয়া, তার মানে ওই গু থেকে ডিএনএ খুঁজে পাওয়া যাবে। দয়া, জলদি আশপাশটা ভালো করে চেক করো।
Yes sir. Sir পেয়েছি।
কি পেয়েছো দয়া?
স্যার খুনি আবার পাদু করছে।
তার মানে কি দয়া বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
তাহলে দয়া, লাশটা কিভাবে পাদু করবে? সে তো মৃত।
স্যার আমিও সেই বিষয়টা বুঝতে পারছি না, লাশ কিভাবে পাদু করবে?
তাহলে কি দয়া বিষয়টা বুঝতে পেরেছো?
না স্যার।
লাশটা পাদু করেছে, তাহলে এক্ষুনি হাগু করবে। দয়া, ওই গুটা আমাদের বিশেষভাবে প্রয়োজন, জলদি যাও।
স্যার আপনিও চলেন, আমি একা পারবো না।
দয়া।
Yes sir.
তাড়াতাড়ি যাও। দয়া, এই নাও, এটা রেখে দাও। খুনি যে কোনো মুহূর্তে হাগু করতে পারে। দয়া, হয়েছে?
না স্যার।
দয়া, লাশটা কি হাগু করছে? দয়া!
এ কিডন্যাপ, এ কিডন্যাপ, এ হালার আমার সব লুটি নিচ্ছে।
চোর চোর, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তুই মেয়ে হলে তোর আগে অনেক আগে তোর মধু খেয়ে নিতাম। কেউ সিআইডি কে দেখো, কেউ সিআইডি তে তো রাখো, সিআইডি কে রাখো। Sir, sir.
দয়া,
স্যার, স্যার।
দয়া, আমি এক্ষুনি সিআইডি কে ডেকে নিয়ে আসছি।
স্যার।
সিআইডি তো আমি নিজেই, তারপরও সিআইডি কে ডেকে নিয়ে আসি।
না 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 না।